বিশ পার্সেন্ট মুনাফায় পাঁচশো টাকায় দুই বছরে চক্রবৃদ্ধির মূলধন কত? এটা হচ্ছে চক্রবৃদ্ধির সূত্র। আমরা সূত্র সারা করার চেষ্টা করব। পাঁচশো টাকায় বিশ পার্সেন্ট। চক্রবৃদ্ধির সুদটা কি? চক্রবৃদ্ধির সুদটা হচ্ছে সুদের সুদ। যখন কোন একটা নির্দিষ্ট টাকার উপর সুদ আসে, ওই সুদের টাকাটা মূল টাকার সাথে যুক্ত হয়ে যায় এবং দ্বিতীয় বছর মূল টাকা প্লাস সুদের উপরও সুদ প্রদান করতে হয়, ওটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান কিন্তু চক্রবৃদ্ধির সুদের লেনদেন করে, ওরা কোনো সরল সুদের লেনদেন করে না। এখন পাঁচশো টাকায় বিশ পার্সেন্ট, পাঁচশো টাকায় বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট কত আসে বলেন? পাঁচ দিয়ে প্রথমে দুইকে গুণ করে দিবেন, কত হয়? দশ হয়। আর তিনটা শূন্য বসিয়ে দিবেন, তিনটা শূন্য বসিয়ে দিয়ে তারপরে দুইটা বাদ দিয়ে দিবেন। এটা হচ্ছে একশো টাকা হচ্ছে মুনাফা। দুইটা কেন বাদ? শতকরার জন্য, শতকরার জন্য দুইটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে একশো টাকা। এটা হচ্ছে প্রথম বছরে, প্রথম বছরের সুদ, প্রথম বছরের সুদ না একশো টাকা। যাক, এই যে একশো টাকা আমরা সুদ পেলাম, এটা আবার কি করবে? দ্বিতীয় বছর না দুই বছর মূল টাকার সাথে যোগ হবে। মূল টাকার সাথে যোগ হলে কত হয়? পাঁচশোর সাথে একশো টাকা যোগ হলে ছয়শো হয়। এই ছয়শো টাকার উপর আবার বিশ পার্সেন্ট, মানে হচ্ছে প্রথম বছর যে সুদটা আসবে, টাকাটা আসবে, ওই টাকাটা মূল টাকার সাথে যুক্ত হয়ে যাবে। মূল টাকার সাথে যুক্ত হয়ে মূল টাকার মূল টাকা প্লাস সুদের উপরও সুদ প্রদান করতে হবে, ওটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদ। তাহলে ছয়শো টাকার বিশ পার্সেন্ট কত আসে? অনেকে খুব দ্রুত এখনই মুখে বলে ফেলছেন কত আসে। প্রথমে ছয়কে দুই দিয়ে গুণ দিবেন, ছয়কে দুই দিয়ে গুণ দিলে বারো হয়, আর কয়টা শূন্য? তিনটা শূন্য দিয়ে দিবেন। তিনটা শূন্য দিয়ে কি করবেন? দুইটা বাদ দিয়ে দিবেন, দুইটা একশোর কারণে দুইটা বাদ হয়ে যায়, তাহলে একশো বিশ। দ্বিতীয় বছর, এটা হচ্ছে দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের সুদ। তাহলে প্রথম বছরের সুদ হচ্ছে একশো টাকা আর দ্বিতীয় বছরের সুদ হচ্ছে একশো বিশ টাকা। তাহলে দুই বছরের সুদ কত আসে? দুই বছরে সুদ কত আসে? একশো আর একশো বিশ, দুইশো বিশ। এই দুইশো বিশটা কত সাথে যোগ হবে? পাঁচশোর সাথে যোগ হবে, তাহলে সাতশো বিশ। তাহলে চক্রবৃদ্ধির মূলধন কত? চক্রবৃদ্ধির মূলধন হচ্ছে সাতশো বিশ। এটা হচ্ছে আমাদের আনসার। এভাবে সুদের উপর সুদ, আবারও বলি, চক্রবৃদ্ধির সুদটা হচ্ছে সুদের উপর সুদ। প্রথম বছর সুদ আসবে, যে টাকাটা সুদ আসবে সেই টাকাটা মূল টাকার সাথে যোগ হয়ে যাবে, যোগ হয়ে মূল টাকা প্লাস সুদের উপরও সুদ প্রদান করতে হবে, ওটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদ। আল্লাহ হাফেজ।